এসো, কাম কাম কাম, বেরো। ও বাবা,
ভয় করবে না, করবে না, কিছু করবে না তোমার।
ব্যাস ডুগু আজকে কিটি দেখে ভয় পেয়ে গেছে। তো আমরা একটু বেরোলাম, যাচ্ছি একটু মলে, ভালো লাগছিল না তো আমি বললাম চলো একটু ঘুরে আসি।
যাবো যাবো না করে অনেকটাই লেট হয়ে গেছিলো, প্রায় তখন বাজে সাড়ে আটটা। তারপর আমরা ওখান থেকে বিরিয়ানিও নেওয়ার ছিল, সেটা তো হলোই না নেওয়া, পরে তোমাদের সাথে স্টোরিটা শেয়ারই করছি। তো বেরিয়ে তো এত ট্রাফিক ছিল, যেহেতু উইকেন্ড ছিল, তার মধ্যে কোনো রকমের ট্রাফিক কেটে অনেকক্ষণ প্রায় দশ মিনিটের রাস্তা আমাদের পৌঁছাতে লেগে গেল ফর্টি ফাইভ মিনিটস। তো চলো oasismall যাই, আর কিছু টুকটাক শপিংও আছে, সেগুলোও সেরে ফেলি।
চলো, ওপরে গেমিং জোন আছে, ওখানে তুমি একটা তোমার কার্ডে অনেক point আছে, ওখান থেকে আমরা গিফট নিতে পারবো। চলো, ডুগু এখন একটু game খেলবে, তাই তো? আজকে কিসে চাপবে তুমি? ওই হর্সে? চলো যাই, ডুগুকে নিয়ে একটু game পার্লারে যাই। চলো, তোমার যেটা ইচ্ছে তুমি খেলবে, ওকে? আজকে অ্যাকচুয়ালি বেরোতাম না, বাট আজকে আসার মেন কারণটা হচ্ছে ডুগুকে নিয়ে একটু খেলাবো তাই। আর ডুগু তো দৌড়াচ্ছে। Wait papa, wait, come, hold mama's hand, hold mama's hand. হচ্ছে ওখানে, চলো তো দেখি কি হচ্ছে। ও সেই শপটা বসেছে বাইরে, বলছিলাম না।
আগের দিনই যখন oasismall যাই তখনই কিন্তু এই সোয়াদে বাহরিনের পোস্টারটা দেওয়া ছিল যে এটা থার্টি এইট মে থেকে ফার্স্ট জুন অবধি তিন দিন থাকবে। তো এখানে গিয়ে জানতে পারলাম যেটা, এটা হচ্ছে thailand-এর খুব ফেমাস একটা ফ্লোটিং স্ট্রিট মার্কেট, যেখানে thailand-এর সমস্ত কালচার, ফ্যাশন, ফুড, ওদের যে ট্র্যাডিশনাল টি, মানে সমস্ত কিছু, কোকোনাট আইসক্রিম, ওদের সমস্ত যে কালচার, কসমেটিক্স, এগুলোর ওপরই কিন্তু এটা একটা শোকেস করা হয়েছে বাহরাইনে oasismall। যেহেতু এটা ফ্লোটিং স্ট্রিট মার্কেট, তার জন্য কিন্তু এখানে একটা বোটকেও শোকেস করা হয়েছিল, বিভিন্ন ভেজিটেবলসও দেওয়া ছিল, সবাই গিয়ে কিন্তু এখানে ফটোশুটও করতে পারে। তো এটা কিন্তু thailand-এর খুব
আগের দিনই এসেছিলাম, তখন আমি বলছিলাম যে এখানে খুব সুন্দর মার্কেটটা হবে, তো আজকে অলরেডি দেখো এখানে এই মার্কেটটা হয়েছে, ভালো লাগছে বেশ। যাই ডুগুকে নিয়ে ফান সিটিতে যাই, game খেলবে ডুগু। Let's go.
আমি শুধু টয় নিয়ে
আচ্ছা চলো, তো এই হচ্ছে কার্ড, এইটা এদের কার্ড এখানকার। এখানে দেখি কত point আছে আর তুমি কি গিফট পাবে, তুমি কোন কোন গিফট নেবে দেখছি। ওকে, এটা চাই। ডুগুকে বলছি এটা নিতে, এতগুলো কার্ড পাবে, বাট ও বলছে এটা নেবে। তো আমি দেখি এখন এটাতে কত পয়েন্টস আছে। দাঁড়াও দাঁড়াও, কত points I will check.
Remaining two hundred seventeen. two hundred seventeen. Yalla mama first because I need to make
Yeah, sixty points we have.
remaining uh, one hundred eleven.
One hundred eleven. দেখি এটা কত, ওয়ান এইটটি।
Mom, you can choose this one.
এটা চাই? হ্যাঁ ওটা নেবে, আর কি চাই? এটা চাই? Only one? এইটা বলছিলে তো ড্রাগনটা, নিয়ে নাও। Which colour? Red? এটা দেবো, এটাও নেবে, আরেকটা কি নেবে বলো? Which colour? This colour or this colour? This colour, okay.
You want the aeroplane?
Or this? Okay okay, এইটা আর এটা নিল ডুগু। এইটাই চাই তো? Sure?
দুটোই চাই।
Yes papa, give high five.
Remaining forty-one.
Okay, forty one only I have, right?
Give me one. Mom, I don't have the big bag, huh?
Big bag you don't have? Okay, thank you. <laughs> Happy?
না, আমার খিদে পেয়েছে,
খিদে পেয়েছে? হ্যাপি তুমি? ওকে।
খিদে পেয়েছে।
ডুগু তো খুব খুশি হলো, ডুগুর কার্ড থেকেও দুটো পেয়ে গেল গিফট। এবার যাই ডুগুর জন্য টেক্সাস চিকেন থেকে একটু চিকেন কিনি, কজ ডুগুর খিদে পেয়ে গেছে অলরেডি। চলো, ওদের কাছে বড় প্যাকেট ছিল না, দাও আমি ধরছি, দাও। ভেবেছিল যে আমরা এটা বাড়ি মানে নিয়ে যাবো, টেক অ্যাওয়ে করবো, বাট আমি বললাম আমরা এখানে খাবো, তো অলরেডি ও দিয়েই দিয়েছিল বক্সে করে সব কিছু। বান নিয়েছি, টু পিস অফ চিকেন নিয়েছি, আর এই যে দুটো স্ট্রিপও দিয়েছে। হ্যাঁ নিয়েছি ডুগুর জন্য একটা French fries, cold drinks, bun, দুটো চিকেন আর দুটো স্ট্রিপ দিচ্ছি। হুম চলো, আমাদের মলের কাজ হয়ে গেল। আর আমি আজকে খুব সুন্দর একটা ক্রক্স নিয়েছি, কালকে যেখানে যাবো তার জন্য ক্রক্সটা খুব ইম্পর্টেন্ট, তো ক্রক্স একটা নিয়েছি। আর এই এখন গাড়ির জন্য হুম ডুগু নিয়েছে, ডুগু টয়েস। ওয়াও, চলো আমরা এখন গাড়িকে কল করে দিয়েছি, গাড়ি আসছে। সুন্দর ফুলগুলো ফুটেছে।
সবাই
ডুগু রাতে ফুল প্লাক করতে নেই বাবা, ঠাকুর রাগ করবে কিন্তু। ওম নমঃ শিবায় মা, ছোট্ট একটু।
সরি না।
তো আমরা এখন গাড়ির জন্য ওয়েট করছি, গাড়ি এলে আমরা বেরিয়ে যাব। বাইরেটা এখানে বেশ ভালো লাগছে, আজকে গরম লাগছে না খুব একটা। পাপা বারে বার বারণ করছে যেও না, গাড়ি চলে আসবে। মানে ডেকান বিরিয়ানিটা নিয়ে কি হয়েছে বলেছে, আমরা তো ফার্স্টে অর্ডার করবো বলেছিলাম, বাট নিয়ে আসবো আমি যদিও দেখতে, আমরা তো একসাথে বেরোনো হলো। ডেকান বিরিয়ানিতে গেছি, তখন ডেকান বিরিয়ানিতে একটা অ্যাভেলেবেল নেই বিরিয়ানি। ওরা বললো এগারোটার পর ছাড়া পাবে না। এবার মলে এসেছি টুকটাক কেনাকাটা করতে কতক্ষণ টাইম লাগবে না। এখন ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি, এখন এগারোটা পনেরো বাজে। তো ফোন করলাম, বললো হ্যাঁ অ্যাভেলেবেল আছে, তোমরা এসে নিতে পারো। তো আমরা গাড়িকে একবারে ওই দিক দিয়ে হয়ে ডেকান বিরিয়ানিটা নিয়ে বাড়ি যাবো। মানে কি অবস্থা ভাবা একটা বিরিয়ানি খাওয়ার জন্য, তাই তো ডুগ্গু? আর পাপার অলরেডি খাওয়া হয়ে গেছে, পাপা টেক্সাস চিকেন থেকে চিকেন ব্রেড সব খেয়ে নিয়েছে। এই
তো oasismall-এ আমাদের শপিং যা টুকটাক করার ছিল করলাম। যেহেতু ফ্রাইডেতে আমাদের একটা প্ল্যান আছে, সেই ভিডিওটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করছি নেক্সট ব্লগে। তো এখন বেরিয়েই তো এখানে একদম oasismall থেকে বেরোনোর সময় এত ট্রাফিক ছিল, মানে আমাদের ওখান থেকে বেরোতেই প্রায় লেগে গেছিলো টেন ফিফটিন মিনিটস। আমরা দাঁড়িয়েছিলাম, ফাইনালি ট্রাফিক ছাড়লো, তো আমরা এখন বেরোচ্ছি। বেরোবো বেরোবো না করে কিন্তু বেশ ভালোই হলো, কজ oasismall-এ এসে thailand-এর যে ফেমাস ফ্লোটিং স্ট্রিট মার্কেটের একটা experience ও আমাদের করা হলো।
আরেকবার বলে দাও, বলো ভালো করে বলো।
মশলা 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 মশলা।
এই কাকু বদমাসটা গিফট পেয়ে দেখো না, হাত থেকে ওটা আর ছাড়ছে না ও। এতদিন যেটার অপেক্ষা করছিলাম পঞ্চায়েত থ্রি সে চলে এসছে সিজন, আর এখানে আমরা নিয়ে বসেছি বিরিয়ানি। তাই তো ডুগ্গু, তুমি বিরিয়ানি খাবে? তুমি বিরিয়ানি খাবে? তোমার চাই বিরিয়ানি?
দেখো সবাই।
তাই। হুম, তুমি করলে?
Daddy finger, daddy finger, where are you? Here I am, here I am.
আমরা বাড়ি ফিরে গেছি, তারপর ডুগুকে ডিনার করিয়ে এখানে আমরাও ডিনার নিয়ে বসে পড়েছি, আর তার সাথে এখন এনজয় করবো পঞ্চায়েতের সিরিজটা। তো ডিনার কমপ্লিট করে কালকে যেহেতু যাবো আমরা একটা জায়গাতে, সেখানে আমার ডিপার্টমেন্ট পড়েছে মাটন চাপকে ম্যারিনেট করা। তো আমার মাটন চাপ ম্যারিনেট করা হয়ে গেছে, এখন এটাকে ফ্রিজে রেখে দেবো। আর কালকের ভিডিওতে কী করছি না করছি তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।